জটুদা, মনে হয় বেহুলা চলে গেছে।
হ্যাঁ, তুই পাগল, ওরা চলে যাবে কখনোই না।
বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা তোর মনে নাই।
থাকিলে মনে,
আহা পারে না গো,
থাকিলে মনে,
পারে না,
বন্ধুরে তোর মন আজও পেলাম।
আজ পেলাম না সোনা বন্ধুরে তার মন আজ পেলাম না।
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
আমিও তোমার জন্য কলসি নিয়ে এসে দাঁড়িয়ে আছি, তুমি কখন নেবে?
তাহলে দাও। তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কখনোই না।
মনে হয় বোকাই ভেবেছ।
কেন?
তুমি ভেঙেছ মাটির কলসি, দিয়েছ আমাকে স্বর্ণের কলসি।
হ্যাঁ তাই তো।
এই কলসিটি নিয়ে যদি আমি বাড়িতে যাই তাহলে পাড়ার লোকে দেখে কি বলবে?
কি বলবে?
আমাকে যে কলঙ্কিনী বলে গাড়ি দিবে।
প্রেমে পড়েছ।
আমি এই কলসি নিতে পারবো না, তোমার কলসি তুমিই ফেরত নাও।
বেহুলা মনে হয় রাগ করেছে।
ভালো করে দেখ।
বেহুলা, বলছি কি জানো, তুমি একটা বোকা।
বলো
বোকাই যদি না হবে এত সুন্দর একটা কলসি পেয়ে কেউ কখনো ফেরত দেয়? শোনো বেহুলা, এই কলসিটা সেই 8-10টা কলসির মতো নয়, মন্ত্রতন্ত্র পড়ে এই কলসিটা গড়ানো।
বলো। তাহলে
এই পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি। বিশ্বাস হচ্ছে না? সাথে তো সখীরা রয়েছে, তাদের দিয়ে পরীক্ষা করিয়ে নাও।
সখী, আজ তোদের একটি কথা জিজ্ঞেস করব, যা দেখবি শুধু তাই কিন্তু বলবি, মিথ্যে কথা কিন্তু কখনোই বলবি না। আমার হাতে একটি কলসি, দেখ তো এটা মাটির না স্বর্ণের, এটুকুই বলে দিবি।
সখী, এটা তো মাটির কলসি।
সখী, তুই মিথ্যে কথা বলছিস। সখী তুই দেখ তো।
সখী, এটাও মাটির কলসি।
বললাম না আমার কথা ঠিক আছে কি?
সব নয়তো মেনে নিলাম, কিন্তু একটা জিনিস আমি মেনে নিতে পারছি না।
হ্যাঁ। কেন?
কোন জিনিসটা জানো?
কোনটা?
কলসির মধ্যে লেখা আছে গো সোনার লক্ষ্মী, সাথে আছে পঞ্চদান।
আচ্ছা, বলিতে তো পারে গো বেলা শোনো ওরে তুমি।
নাম লেখিয়া দি কলসি গো, খাই বলে দয়া মারে, কি কারণে নাম রেখেছ গো, কি কারণে নাম রেখেছ গো, বলো আমায় খুলিয়া।
তোমায় আমি ভালোবাসি গো,
কি শুনাইলা ওই হে নাগর গো, আমি লজে দয়া মরি, কি শুনাইলা তুমি আমায় গো, লজে দিয়া।
সখী চল চল চল। যেও না যেও না বেলা গো, ও বেলা ভালোবাসা। যেও না যেও না বেলা গো, ও বেলা ভালোবাসা।
তোমায় ভালোবাসলে পরে গো লুকাই লুকাই তোমায় যদি ভালোবাসে লোকের মন্দ।
লোকের মন্দ পুষ্প চন্দন গো, লোকের মন্দ পুষ্প চন্দন গো,
বিয়ে যদি করো আমায় গো, তুমি বিয়ে যদি করো।
কোথায় রইলে প্রাণের জন্টুদা? দাদা কোথায় রইলে প্রাণের জন্টুদা? দাদা, কোথায় তুমি জন্টুদা? না, জন্টুকে নিয়ে আর পারি না, হয়তো চলে গেছে।